রামমোহন রায়ের উদারনৈতিক ভাবনার বৈশিষ্ট্যগুলি লেখো অথবা ভারতে উদারনীতিবাদের বিকাশে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। ভূমিকা। ভারতের সভ্যতা, সংস্কৃতি ও জাতীয় জীবনের বিভিন্ন ক্ষেত্রে রাজা রামমোহন পথিকৃৎ হিসেবে পরিচিত। রামমোহন ভারতীয় নবজাগরণের পথিকৃৎ পথিকৃৎ আধুনিক ভারতের। কিন্তু এক্ষেত্রে সর্বাধিক উল্লেখযোগ্য বিষয় হলো ভারতের উদারনৈতিক ধ্যান ধারণার পথিকৃৎ হলেন রাজা রামমোহন। ইউরোপে রাষ্ট্রচিন্তার ইতিহাসে উদারনীতিবাদের জনক হিসেবে ইংরেজ দার্শনিক জন লকের নাম উচ্চারণ করা হয়। অনুরূপভাবে ভারতের উদারনৈতিক চিন্তা চেতনার উদ্যোক্তা হিসেবে রামমোহনের নাম করা হয়। ভারত পথিক রামমোহনই ভারতীয় উদারনীতিবাদের প্রবক্তা হিসেবে পরিচিত। রামমোহনের উদার উদারনৈতিক ভাবনার প্রভাব। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীর বিভিন্ন রাজনৈতিক চিন্তাধারা ও উদারনৈতিক ধ্যান ধারণার দ্বারা রাজা রামমোহন বিশেষভাবে প্রভাবিত হন। তিনি ফরাসি বিপ্লবের সাফল্য এবং সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত হন। এছাড়া রামমোহনের রাষ্ট্রচিন্তার উপর পশ্চিমী রাষ্ট্রদার্শনিকদের মধ্যে Jeremy Bentham, Montesquieu Jeremy Bentham ও মন্তেস্কুর প্রভাব সর্বাধিক। রামমোহনের উদারনৈতিক চিন্তার বিভিন্ন দিকসমূহ। রামমোহনের উদারনৈতিক চিন্তাভাবনার বিভিন্ন দিকগুলি হলো: এক, স্বাধীনতার উপর গুরুত্ব আরোপ। উদারনীতিবাদে গোড়ার কথা হলো লিবার্টি বা স্বাধীনতা। স্বাধীনতার উপর বিশেষ গুরুত্ব আরোপ বিশেষ গুরুত্ব আরোপ রাম আরোপ রামমোহনের উদারনীতিবাদের একটি গুরুত্বপূর্ণ দিক। ব্যক্তি স্বাধীনতা রামমোহনের আলোচনায় বারে বারে উঠে এসেছে। চিন্তার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এবং স্বাধীনভাবে রাষ্ট্র গঠনের স্বাধীনতা ছিল এই এই স্বাধীনতা রাষ্ট্র গঠনের স্বাধীনতা ছিল বা রাষ্ট্র গঠনের ক্ষমতা এই স্বাধীনতা সম্পর্কে মূল তার ধারণা। বাক স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতাকে নিরাপদ করার জন্য রামমোহনের রামমোহন সংবাদপত্রের স্বাধীনতাকে সুনিশ্চিত করার কথা বলেন। জনগণের অধিকারের স্বীকৃতি। উদারনৈতিক রাজনৈতিক দর্শনে স্বাধীনতা স্বাধীনতা সংরক্ষণের সঙ্গে সংবিধান নিয়ন্ত্রিত রাষ্ট্রের ধারণা ওতপ্রোতভাবে জড়িত। আর রাষ্ট্র ক্ষমতার উপর নিয়ন্ত্রণ আরোপ করার উপায় হলো জনগণের অধিকারের স্বীকৃতি। রামমোহনের ক্ষেত্রেও স্বাধীনতা প্রীতি থেকে অনিবার্যভাবেই জন্ম নিয়েছিল অধিকার সচেতনতা। তিনি রাজনৈতিক অধিকারের তুলনায় পৌর অধিকারের উপর বেশি গুরুত্ব দিয়েছেন।
তিন, বাক স্বাধীনতার বাক স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা। রাজনৈতিক স্বাধীনতার দাবি উত্থাপন না করলেও উদারনীতিবাদের স্বীকৃত আরেকটি মৌলিক অধিকার যথা বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার, যে রামমোহনের চিন্তায় যথাযথ গুরুত্ব লাভ করেছিল। তার প্রমাণ রয়েছে ভারতের সংবাদপত্রের স্বাধীনতা এবং খর্ব করার করার সরকারি প্রচেষ্টার বিরুদ্ধে তার দীপ্ত প্রতিবাদে। আঠারোশো তেইশ সালে নতুন governor general Adam press ordinance জারি করে সাময়িকপত্র প্রকাশের জন্য সরকারের অনুমতি গ্রহণ বাধ্যতামূলক করে দেন। রামমোহন এই আদেশের প্রতিবাদে মিরাত উল আকবর প্রকাশ বন্ধ করে দেয় এবং এই অর্ডিন্যান্সের বিরুদ্ধে কলকাতায় সুপ্রিম কোর্টে স্মারকলিপি পেশ করেন। এই আবেদন ব্যর্থ হলে তিনি সরাসরি ব্রিটিশ রাজের কাছে স্মারকলিপি পাঠান। চার, আইনের অনুশাসন। সংবিধানে সাংবিধানিক সরকারের কাঠামো বজায় রাখতে গেলে রাজ্যের অনুশাসন প্রতিষ্ঠা করা জরুরি। জনগণের অধিকারকে বাস্তবায়িত করার জন্য তাদের এক সাধারণ ও নিরপেক্ষ আইনি ব্যবস্থা দ্বারা সুরক্ষিত করা প্রয়োজন। এই কারণে রামমোহন ব্রিটিশ পার্লামেন্টের সিলেক্ট কমিটির কাছ সিলেক্ট কমিটির সামনে সাক্ষ্য দিতে ভারতে প্রচলিত দেওয়ানি ও ফৌজদারি আইনকে কোড বা সংহতির আকারে লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ। আইনের শাসন আইনের শাসন নিশ্চিত করার জন্য রামমোহন ক্ষমতা স্বতন্ত্রীকরণের উপর বিশেষ গুরুত্ব দেন। তিনি বলেন, আইন প্রণয়ন ও প্রয়োগের ক্ষমতা এক ব্যক্তি বা সংস্থার হাতে থাকা উচিত নয়। সেই কারণেই তিনি ভারত শাসনের জন্য এদেশে পৃথক আইনসভা স্থাপনের বিরোধিতা করেন এবং দাবি করেন যে ব্রিটিশ পার্লামেন্ট প্রণীত আইন ভারতে প্রযুক্ত হওয়া উচিত। কারণ তিনি বুঝিয়ে বুঝিয়েছিলেন ভারতে আইনসভা স্থাপিত হলে ব্রিটিশ গভর্নর জেনারেল ও তার কাউন্সিলই তাকে বিশ্লেষণ তাকে নিয়ন্ত্রণ করবে। ফলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি লঙ্ঘিত হবে এবং স্বৈরাচারী শাসন গড়ে উঠবার সুযোগ সৃষ্টি হবে। সামাজিক ন্যায়। উদারনীতি উদারনীতিবাদী তত্ত্বে আইনের শাসন আইনের শাসনের সঙ্গে ন্যায় বিচারের প্রশ্নটিও ঘনিষ্ঠভাবে যুক্ত। রামমোহনের চিন্তায় এই সামাজিক ন্যায় বিচারের ধারণার ছায়াপাত লক্ষ্য করা যায় পৃথক সমাজের উন্নতিকল্পে সরকারের সামনে পেশ করা তার প্রস্তাবগুচ্ছের মধ্যে দিয়ে। পাশাপাশি সামাজিক ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে হিন্দু সমাজের জাতি বর্ণগত বিন্যাসের বিরোধিতা, নিষ্ঠুর ও বর্বর সতীদাহ প্রথা দূর করা, স্ত্রী শিক্ষার প্রসার, হিন্দু নারী সম্পত্তির অধিকারের পক্ষে জোরালো যুক্তি, বহুবিবাহের বিরোধিতা ইত্যাদি সমাজ সংস্কারমূলক কাজকর্মের মাধ্যমে রামমোহন রামমোহনের উদারনৈতিক মতাদর্শের অভিব্যক্তি ঘটেছে।
মুক্তবাজার ব্যবস্থা। উদারনৈতিক অর্থনৈতিক চিন্তার কেন্দ্রীয় ধারণা হলো মুক্তবাজার ব্যবস্থা। রামমোহন যখন ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একক বাণিজ্যাধিকারের বিরোধিতা করেন এবং ব্রিটেন ও ভারতের মধ্যে অবাধ বাণিজ্য সম্প্রসারণের দাবি জানান, তখন তার মধ্যে লিবার লিবারাল অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির প্রকাশ লক্ষ্য করা যায়। ধর্মীয় সহিষ্ণুতা। রামমোহনের উদারনৈতিক চিন্তা চেতনার অভিব্যক্তি ধর্মীয় বিষয়ে বর্তমান। ধর্মীয় বিষয়ে রামমোহন উদারনীতিবাদ প্রবর্তকের পক্ষপাতী ছিলেন। তিনি পরমত ও সহিষ্ণুতার কথা বলেছেন। তার অভিমত অনুযায়ী যে কোনো ধর্ম স্বীকার ও অনুশীলনের অধিকারকে অধিকার যে কোনো নাগরিকের আছে। রামমোহন বিভিন্ন মত ও পথের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের উপর জোর দিয়েছেন। বিশ্বজনীন মানবতা। রাজা রামমোহন ছিলেন বিশ্বজনীন মানবতার আদর্শের অনুগামী। রামমোহন ছিলেন সংস্কারমূলক মনের অধিকারী এবং যাবতীয় জাতাভি জাতাভিমানের ঊর্ধ্বে। তিনি স্বাধীন সংঘবদ্ধ বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলেছেন। সহিষ্ণুতা, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে রামমোহনের রামমোহন বিশ্ব মানবতা বিশ্ব মানবের সমন্বয় সাধনের পক্ষপাতী ছিলেন। সমালোচনা। বিভিন্ন প্রেক্ষিতে রামমোহনকে সমালোচনা করা যায়। প্রথমত, রামমোহনকে বিশ্বজনীন মানবতাবাদী হিসেবে প্রতিপন্ন করা হয়, কিন্তু ভারতীয় জীবন ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে তাঁর ইতিবাচক অবদানের অভাব বেদনাদায়ক। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তিকে নির্মূল করার ব্যাপারে তিনি তেমন কোনো উদ্যোগ আয়োজন গ্রহণ করেননি। দ্বিতীয়ত, রাজা রামমোহনের রাজা রামমোহন ইংল্যান্ডের শিল্প বিপ্লব ও পশ্চিমী উদারনীতিবাদের গানে মুখর হয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ভারতের অর্থনীতির বিকাশ ও জাতীয় স্বার্থ শিল্প বিপ্লব ও উদারনৈতিক মতাদর্শের দ্বারা সমৃদ্ধ ও সম্প্রসারিত হবে। রাজা রামমোহনের এ জাতীয় যুক্তি সর্বাংশে স্বীকার্য নয়। তৃতীয়ত, সমালোচকদের অভিমত অনুসারে রামমোহন সংবাদপত্রের পূর্ণ স্বাধীনতার জন্য সংগ্রাম করেননি। তাঁর আসল অভিপ্রায় ছিল ভারতে ঔপনিবেশিক ব্রিটিশ শাসন ও ব্রিটিশ শাসক গোষ্ঠীকে এদেশের অধিবাসীদের কাছে গ্রহণীয় ও জনপ্রিয় করে তোলা। মূল্যায়ন। রাজা রামমোহনের রাষ্ট্রচিন্তা ও কার্য ও কাজকর্মের মূল্যায়ন সম্পর্কিত উপরিউক্ত বিরূপ সমালোচনা সর্বাংশে স্বীকার্য নয়। ভারতের রাষ্ট্রচিন্তার ইতিহাসে রাজা রামমোহনের সদর্থক অবদান সন্দেহের ঊর্ধ্বে। ভারতীয় রাষ্ট্রদর্শনের ইতিহাসে আধুনিক চিন্তা চেতনার সূত্রপাতের ক্ষেত্রে রামমোহনের ইতিবাচক ভূমিকা অনস্বীকার্য। রাজা রামমোহন সমাজ বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র বিপ্লব সম্পাদনের পক্ষপাতী ছিলেন। তিনি রাজনৈতিক গণতন্ত্রের সঙ্গে সঙ্গে সামাজিক গণতন্ত্র কায়েম করতে চেয়েছিলেন। সর্বোপরি সনাতন ভারতের রক্ষণশীল সমাজ ব্যবস্থার অন্ধকারময় মধ্যযুগীয় অবস্থার পরিপ্রেক্ষিতে রাজা রামমোহন জ্ঞান ও প্রগতির যে আলোকবর্তিকা প্রজ্বলিত করেছেন তা এক কথায় বৈপ্লবিক বলা বাহুল্য।